আল্লাহ পাক রব্বুল আলামিন কওমে লূতের কথা কোরআনুল করিমে আল্লাহ বর্ণনা করলেন। কওমে লূতের কথা যারা কিছু পড়ালেখা করেন এই সম্পর্কে অনেকেই জানেন। কওমে লূত কারা, তাদের অপরাধ কী ছিল? আল্লাহ সেই জায়গাকে ডেড সি যেটাকে বলা হয়, মৃত সাগর বানিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা কোরআনুল করিমে বললেন, তাদের শেষ পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ জিবরিলকে পাঠিয়ে, فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليها حجارة من سجيل موضود। আল্লাহ বললেন, অতঃপর যখন جاء أمرنا, আমার আদেশ যখন আসলো, جعلنا عاليها سافلها, এই জমিনকে আল্লাহ জিবরিল ও আপনার কোনো চারা গাছকে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন নিয়ে যেতে হয়, মাটি সহ, আমরা বড় হলে মাটি সহ নিয়ে যাই, একদম নিচের থেকে খনন করে কোদাল দিয়ে মাটি সহ আরেক জায়গায় গর্ত করে স্থানান্তর করি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলল, সেই গোটা জমিনের সেখানে প্রায় ওই সময়ে 10 লাখের কাছাকাছি মানুষের বসবাস ছিল। তাফসিরে আসছে, জিবরিল আমিনের পাখা একদিকে ঢুকিয়ে দিয়ে একদম উপরে আসমানের কিনারে নিয়ে গিয়ে সেখান থেকে উল্টিয়ে নিচে ফেলে দিল। সবাই বলুন সুবহানাল্লাহ। উল্টিয়ে নিচে ফেলে দিল। عاليها سافلها, নিচে ফেলে দিল, অনেক নিচে চলে গেল। আল্লাহ পাক বললেন, وأمطرنا عليها حجارة من سجيل موضود। আমি সেগুলার উপরে, তাদের উপরে পাথর বৃষ্টি নিক্ষেপ করেছি। বৃষ্টির মতো আল্লাহ পাথর নিক্ষেপ করেছে। এভাবে করে এই কওমে লূত সমকামী, যারা সমকামিতার মতো এই গর্হিত কাজ করে, তাদেরকে আল্লাহ কি করেছেন? আযাব দিয়েছেন। সেগুলা বই পুস্তকও বিভিন্নভাবে দেওয়ার ষড়যন্ত্র চলছে। মানুষকে চরিত্রহীন করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র আছে, বিদেশি বিভিন্ন এনজিওদের ষড়যন্ত্র আছে। সাথে সব কিছু মিলে যতক্ষণ না একজন মানুষের কলব সংশোধন হবে না, এটা যতক্ষণ না এখানে নাজাসাত থেকে যাবে, ততক্ষণ ওই মানুষ এসব অপরাধ কর্মকাণ্ড থেকে বাঁচতে পারবে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।
عن عبد الله بن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم: لعن الله من عمل عمل قوم لوط. আল্লাহ পাকে লানত তাদের উপর, আল্লাহ লানত করেন তাদের উপর। من عمل عمل قوم لوط, যে ব্যক্তি কওমে লূতের মতো কর্মকাণ্ড করলো, সমকামীদের মতো এই ধরনের গর্হিত কাজ যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর লানত বর্ষণ করেন, তাদের উপর লানত দিয়ে থাকেন। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর আযাব কত কঠিন হবে, আল্লাহর আযাব কত কঠিন হবে। আল্লাহ পাক বললেন, আমি যেমন রহমান, আমি যেমন রহিম, إن بطش ربك لشديد, আমার আযাবও অনেক কঠিন, আমার আযাবও অনেক কঠিন। ওয়াদিয়ে মুহাসসর, যেখানে আসহাবে ফিলের উপরে গজব নাজিল হয়েছে, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আল্লাহর হাবিব বলল, এই রাস্তা তাড়াতাড়ি পার হও, তাড়াতাড়ি চলে যাও, এখানে আল্লাহর গজব এসেছিল, আল্লাহর গজব এসেছিল। অনেক জায়গাতে যেখানে গজব নাজিল হয়েছে, সেই জায়গা থেকে তাড়াতাড়ি যেতে হয়, আর যেখানে আল্লাহর রহমত এসেছে সেখানে গিয়ে ইবাদত বন্দেগী করলে, দোয়া করলে দোয়া কবুল হয়। সবাই বলো সুবহানাল্লাহ। সেই জায়গা থেকে সাহাবায়ে কেরামকে তাড়াতাড়ি চলে যেতে বলতেন, তাড়াতাড়ি পার হয়ে যেতে বলতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে আমরা আখলাকে হামিদা, আখলাকে হামিদার যেন অনুসারী হয়, সে প্রচেষ্টা আমরা করব। আখলাকে জামিমা থেকে আমাদের সন্তানরা যেন, এই যুগে বড় কঠিন কাজ, এটা বড় জেহাদ, এটা বড় জেহাদ, নিজের চরিত্রকে সংশোধন করা, নিজেকে ঠিক রাখা, এটা অনেক বড় একটা জেহাদ। এবং সুন্নতের পাবন্দি থাকা, রসুলে পাকের সুন্নতের অনুসরণ করা, মহব্বতে থাকা, রসুলুল্লাহর মহব্বত, রসুলে পাকের সুন্নত, এগুলার অনুসরণ করা এই সময়ে এটা জেহাদ, এটা বড় জেহাদ। আল্লাহর হাবিব সেই জন্য বলেছেন, কিয়ামতের এই পূর্বে কঠিন সময়ে, ফিতনার সময়ে উম্মত যখন একটা সুন্নতের অনুসরণ করবে, আল্লাহ তাকে 100 শহীদের মর্যাদা দেবে, সওয়াব দেবে। সবাই বলো সুবহানাল্লাহ। 100 শহীদের আল্লাহ সওয়াব দেবে। এই যুগে এক একটা সুন্নতের অনুসরণ করলে, আঁকড়ে ধরলে সমাজ আপনাকে আনস্মার্ট বলবে। সমাজ কি বলবে? আনস্মার্ট বলবে। দাড়ি রাখলে আনস্মার্ট বলবে কেউ, কেউ আর একটা কিছু করলে আনস্মার্ট বলবে, ঢিলাঢালা পাঞ্জাবি পরলে আনস্মার্ট বলবে, হ্যাঁ, ঢিলাঢালা পাঞ্জাবি পরলে আনস্মার্ট বলবে। এই ধরনের আরো কিছু কাজ আছে, রসুলে পাকের নাম শুনে চুমু দিলে এটাও আনস্মার্ট, এটাও কি আনস্মার্ট বলবে, এটা দলিল নাই, বেদাত হইছে, এমন হইছে, তেমন হইছে। এই ধরনের বিভিন্ন কথাবার্তা, বহু কথাবার্তা আছে না? এই ধরনের কথা সমাজ আপনাকে বলবে, বহু মানুষ আপনাকে বলবে। বহু মানুষ কি বলুক না বলুক, আমার দরকার নাই, আমার রসুলের মহব্বতের দরকার আছে, রসুলের মহব্বতের দরকার আছে।
আমরা যা যা করি কোরআন হাদিসের গ্রাউন্ড অনুযায়ী, এগুলার সব দলিল আছে। সবগুলার কি আছে? সবগুলার দলিল আছে। আর এখন যারা টিভিতে টকশোতে বক্তব্য দিচ্ছে, ওনাদের থেকে আমরা দলিল নিই নাই। আমরা দলিল নিছি 600 বছর আগে, 700 বছর আগে, 1000 বছর আগে যে ইমামদেরকে সারা পৃথিবীর মানুষ ইমাম মেনেছে, তাদের থেকে দলিল নিয়েছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা এই যুগের মোল্লাদের থেকে দলিলগুলা নিই নাই, আমরা হাজার বছর আগের কিতাব থেকে এই দলিলগুলা নিয়েছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সবগুলার দলিল আছে।